West Bengal Staff Selection Commission Group C Librarian O Clerk and Group D Recruitment 2025। বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ প্রকাশিত হয়ে গেল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের তরফে বিপুল সংখ্যক নিয়োগের বিজ্ঞপ্তি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে প্রচুর সংখ্যক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগ হবে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি এবং রাজ্য সরকারের অনুমোদিত বিদ্যালয়গুলিতে। কীভাবে অ্যাপ্লাই করবেন, কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্পূর্ণ হবে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। নমস্কার, মেঘা অনলাইন ডিজিটাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। বিজ্ঞপ্তি অনুসারে তিনটি প্রধান পদে নিয়োগ করা হবে এবং প্রতিটি পদের জন্যে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। লাইব্রেরিয়ান পদের জন্যে শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় স্নাতক ডিগ্রির পাশাপাশি লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা 1 জানুয়ারি 2025 অনুযায়ী বয়স হতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে। ক্লার্ক পদের জন্যে শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীকে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে। গ্রুপ ডি শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত স্কুল বা বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম মেনে বয়সের ছাড় পাবেন। মোট শূন্য পদের সংখ্যা গ্রুপ সি ক্লার্ক ও লাইব্রেরিয়ান পদের 2989 এবং গ্রুপ ডি পদের জন্যে 5488। আবেদন শুরু হচ্ছে 16/9/2025 বিকেল 5টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 31/10/2025। আবেদন সংক্রান্ত সম্পূর্ণ বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হবে আগামী 31 আগস্ট 2025। আবেদন করার সময় আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ে বুঝে তবে আবেদন করবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও আমাদের পেজে দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এ সম্বন্ধে আরও আপডেট জানতে কমেন্ট করুন ও আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। স্কলারশিপ, বিভিন্ন অনলাইন অ্যাপ্লাই ও চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি ও খোঁজখবর সবার আগে পাওয়ার জন্যে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।